নমস্কার দর্শক বন্ধুরা, আজ ৫ই এপ্রিল শুক্রবার 2024, বাংলায় 22শে চৈত্র 1430 বঙ্গাব্দ। আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনে সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজকের দিনের সূর্যোদয় হবে ভোর 5টা 25 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 53 মিনিটে। আজকের দিনে চন্দ্রোদয় হবে রাত্রি 3টা 37 মিনিট এবং চন্দ্রাস্ত হবে পরের দিন দুপুর 2টা 22 মিনিটে। আজকের দিনের তিথি থাকছে একাদশী, নক্ষত্র থাকছে ধনিষ্ঠা, যোগ থাকছে সাধ্যযোগ, করণ থাকছে বালবকরণ। আজকের দিনের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের দিনের চন্দ্ররাশি বিরাজমান হবে কুম্ভ রাশির উপর এবং সূর্য রাশি বিরাজমান হবে কুম্ভ রাশির উপর এবং ভোর 5টা 25 মিনিট থেকে মীন রাশিতে পরিবর্তন হবে। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে সকাল 6টা 59 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত, সকাল 7টা 55 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত, সকাল 10টা 6 মিনিট থেকে 11টা 39 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 4 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টা 46 মিনিট থেকে 4টা 20 মিনিট পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 9টা 36 মিনিট থেকে 11টা 6 মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে ভোর 3টা 53 মিনিট থেকে 4টা 39 মিনিট পর্যন্ত, সকাল 11টা 14 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 44 মিনিট থেকে 2টা 34 মিনিট পর্যন্ত, সন্ধ্যা 5টা 51 মিনিট থেকে 6টা 14 মিনিট পর্যন্ত এবং রাত্রিতে 11টা 16 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ায় দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আজকে আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনি আপনার সমগ্র জীবনের এই দিন ভুলবেন না। আজকে কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজকে বিবাহ একটি আশীর্বাদ এবং আজ আপনি তা অনুভব করবেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো যাবে। কর্মজীবনের একটু বাধা আসতে পারে। আজকের শুভ রং স্ক্রিম বা সাদা রঙের জুতো পরলে আপনার কর্মজীবনের অনেক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। আজকে আপনার শুভ রং সাদা এবং ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? যেহেতু আজকে আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আজকের জন্যই বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খাতে অত্যাধিক খরচ কমায় লাগাম দিন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আজকে আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। কোনো নতুন প্রকল্প নেওয়ার আগে দুবার ভাবুন। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না। আজকে আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিককে আজ অসংবেদী হতে পারেন। আজকের দিনে আর্থিক সংকটে আপনি পড়তে পারেন। পরিবারের দিক দিয়ে খুশির মুহূর্ত বয়ে আনবে। আজকে বহমান জলে কাঁচা হলুদ নিক্ষেপ করলে আপনার জীবনের আর্থিক অবস্থার উন্নতি হবে। আজকের শুভ রং রূপালি এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন।
বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। আজকে অপ্রত্যাশিত দায়িত্ব আপনার দিনের পরিকল্পনাকে ব্যাহত করবে। আপনি দেখবেন আপনি অন্যদের জন্য বেশি কাজ করছেন, নিজের জন্য কম। আজকে ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। আজকের দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের দিনে পরিবার নিয়ে আপনি খুবই চিন্তিত থাকবেন। বিবাহিত জীবন তেমন একটি ভালো যাবে না। আজকে ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পরিবারের খুশি বাড়বে। আজকের শুভ রং কমলা এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ স্বাস্থ্য সুন্দর থাকবে। আজকে আপনার কোনো কাজের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচা হতে পারে। আপনাকে খুশি রাখার জন্য অভিভাবক এবং বন্ধুরা তাদের সেরাটা দেবে। আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে অক্ষম হবেন। আজকে আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়।
আজকের দিনে আপনি আর্থিক সংকটে ভুগতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে। যারা বাইরে কর্ম নিয়ে ব্যস্ত আছেন বা বিজনেস করছেন তাদের জন্য আজকের দিনে দিনটি অত্যন্ত ভালো। আজকে সাদা ও কালো রঙের মিশ্রণের জুতো পরিধান করলে আর্থিক উন্নতি হবে। আজকের শুভ রং কালো এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজ খুব বেশি হবে। এই রাশিচক্রে বিবাহিত স্থানীয়রা আজ তাদের শ্বশুর বাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে মনে হচ্ছে। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। আজ প্রচুর সমস্যা থাকবে, যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আজকে আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়ে আফসোস বলে মনে হয়? যদি হ্যাঁ হয়, তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনের ঘটা সবচেয়ে ভালো জিনিস। আজকে স্বাস্থ্য আপনার মোটামুটি যাবে। পরিবার দিক দিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। আজকে মদ মাংসের মতো তামসিক বস্তু এড়িয়ে চলুন এবং পরিবারের খুশি বাড়িয়ে তুলুন। আজকের শুভ রং সোনালি এবং কেশর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে?
আজকের দিনে আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। আপনি আজ আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। আজকে দূরের জায়গার আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। আজকে ঊর্ধ্বতন কারোর কাছে সব দিক দিয়ে ঠিক হওয়ার পরেই ফাইল হস্তান্তর করুন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আজকে আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। আজকে স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। আজকের শুভ রং নীল এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য ভালোই থাকবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শ তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। আজকে ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গীতির বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সততা যাচাই করে নিন। আজকে কাউকে তার প্রেমে সাফল্য দীর্ঘায়িত করতে সাহায্য করুন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন।
আজকে পরিবার নিয়ে আপনি সমস্যায় পড়বেন এবং পরিবারের সমস্ত সদস্যর সঙ্গে আপনার কথা কাটাকাটি হতে পারে। আজকে কর্মজীবন আপনার ভালো যাবে না। আজকে পরিবারের জীবনে খুশির জন্য পুরুষরা কপালে লাল তিলক এবং মহিলারা লাল সিঁদুর লাগান। আজকের শুভ রং লাল এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। বাড়ির কাজ আপনাকে প্রায় সময় ব্যস্ত রাখবে। আজকে বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজই গলে যাবে। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। জীবনের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজের থেকে দূরে সরে থাকেন তাহলে প্রয়োজনের সময়ে আপনার সাথে কেউ থাকবে না। আজ আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো যাবে। যারা প্রেমে পড়েছেন বা প্রেম সংক্রান্ত বিষয় দিয়ে আপনাদের দিনটি তেমন শুভ নয়। আজকে দাম্পত্য সুখপ্রাপ্তির জন্য খাবারে জাফরানের প্রয়োগ করুন। আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন। আপনি যদি বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন, কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে বিশেষত্ব, আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন। আজকে আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। সারাটা দিন খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে। আজকে নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনী করতে পারেন। আজকের দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনের স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকে ভগবান শিব, ভৈরব ও হনুমানজির আরাধনা করলে আপনি সুখী পারিবারিক জীবন লাভ করবেন। আজকের শুভ রং গোলাপি এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ্য করে এবং অপরকে ছায়া দেয়। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। আজকে আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আজকে আপনার ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আজকে আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য এটি একটি ভালো দিন। আজকে ভালোবাসার মানুষকে নীল রঙের বা নীলাভ ফুল দান করলে তা আপনার প্রেমের জীবনের জন্য লাভদায়ক হবে। আজকের শুভ রং নীল এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে নিজে নিজে ওষুধ খাবেন না, কারণ এতে ওষুধ নির্ভরতা বাড়ে। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আজকে আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য। আজকে আপনার অর্ধস্তনেরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এমন আপনার জীবনের কোনো মূল্য নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এই রকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন আর কিছুই না। দিনের একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আজকে ব্রোঞ্জের বালা পরলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব দেবে। আজকের শুভ রং সবুজ এবং ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার জন্য নিচ্ছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন, তবে আজই এটি ফিরিয়ে দেওয়া ভালো, অন্যথায় সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। মোটের উপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। আজকে ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে।
আজকে আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে থাকার জন্য আপনাকে কাজ করতে হবে। আজকে অপরিচিত লোকদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন আর কিছুই না। আজকে আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট্ট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। আজকে অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে নিজে সতর্ক থাকুন। আজকে কাজু দিয়ে তৈরি মিষ্টি বাচ্চাদের মধ্যে বিতরণ করলে আপনার কর্মজীবনে তার ভালো প্রভাব পড়বে। আজকের শুভ রং মেরুন এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।